আজ আপনাদের সাথে খুব সহজেই সামান্য উপকরণ দিয়ে ধনিয়া পাতা দিয়ে বুরহানিটা শেয়ার করব। বুরহানি মানে হোটেল বা বুরহানি মানে বিয়েবাড়ি। আসলে সবসময় আমরা কিন্তু বিয়েবাড়ি দাওয়াতেও পাই না বা হোটেলেও যেতে পারি না, তার জন্য কি আর বাসায় বুরহানি বানিয়ে খাবো না? তো আজকে দেখতে থাকেন কীভাবে আমি চটজলদি বুরহানিটা বানিয়ে নেব। এখানে কিছু ধনিয়া পাতা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে 5-7টা ধনিয়া পাতা আস্ত গাছ সহ আমি এটা ধুয়ে নিয়েছি আর একটু বড় বড় করে এটা আমি কেটে নিয়েছি। আর এখন একটা মিক্সিং জারে এটা দিয়ে দিচ্ছি। আজকের বোরহানিটা আমি ধনিয়া পাতা দিয়েই করব আর সামান্য উপকরণ দিয়ে এটা আমি শেয়ার করব। আশা করি এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ দেখবেন যে অনেক ভালো লাগবে খেতে। এখানে আমি কিছু সাদা গোলমরিচ নিয়ে নিয়েছি, চাইলে আপনারা এটা কালো গোলমরিচ দিয়েও করতে পারেন। আর এখানে কিছু সরিষা নিয়ে নিয়েছি। এখানে আমি ব্রাউন কালার যে সরিষাটা সেটা ব্যবহার করেছি, চাইলে এখানে আপনারা যে কোনো সরিষা দিয়ে করতে পারেন, কিন্তু যদি কালো সরিষাটা দিয়ে করেন সেক্ষেত্রে একটু কম দিবেন, কারণ কালো সরিষাটা বেশি ঝাঁঝালো হয়। অল্প পানি দিয়ে আমি একটা মিক্স করে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখন আমি এটা চায়ের যে চাকনি সেটা দিয়ে চেকে নেব, কারণ চায়ের চাকনি দিয়ে চাকলে একেবারে স্মুথ হবে। আপনারা চাইলে বড় যে চাকনিগুলো সেগুলো ব্যবহার করতে পারেন বা কাপড় দিয়েও চেকে নিতে পারেন, এক্ষেত্রে অনেকটাই স্মুথ হবে। বড় চাকনি দিয়ে চাকলে দেখা যাবে যে এত স্মুথ হবে না, অনেকগুলোই যে ছাবাগুলা সেগুলো পড়ে যাবে। তাই চেষ্টা করবেন কাপড় বা চিকন ছিদ্রযুক্ত চাকনি দিয়ে সেঁকে নিতে। আমি সবগুলো এখন এভাবেই সেঁকে নিব। আমি শুধু এখানে পানিটাই ব্যবহার করব। ধনিয়া পাতা দিয়ে যারা এখনও বোরহানি বানিয়ে খান নাই, আশা করি আজকের রেসিপি দেখে বাসায় চটজলদি এভাবে আপনারাও বানিয়ে নেবেন। আর বাসায় তো আমরা সবসময় ভালো মন্দ খেয়ে থাকি, চাইলে আপনারা ধনিয়া পাতারও কিন্তু বাসায় সবসময় পাওয়া যায়, তো সেটা দিয়ে বানিয়ে নিতে পারেন। পুদিনা পাতার অপেক্ষায় আর বসে থাকতে হবে না। তো আমি চেখে নিয়েছি আর পুরোটাই দেখেন কত স্মুথ হয়েছে। একটু ভালো করে নাড়িয়ে নিলাম। আর এখন অ্যাড করে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো সাদা লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বিট লবণ। টোটাল আমি দুইটা মিলে 1 চা চামচের মতো ব্যবহার করেছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরা। আর এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদের জন্য চিনি। চিনিটা অবশ্য আপনারা ধাপে ধাপে দিবেন, তাহলে দেখবেন যে টেস্টটা ভালো আসবে। আমি চিনিটা একবারই দিয়ে দিয়েছি, কারণ আমি যেহেতু কয়েকদিন যাবৎ বানাচ্ছি তো আমার কাছে চিনিটা দেওয়ার আইডিয়া হয়ে গেছে, তাই আমি চিনিটা একবারই দিয়ে নিলাম।
এখন চিনিটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর দেখেন ধনিয়া পাতার কালারটা কত সুন্দর আসছে। এখন এখানে আমি হাফ কিলো দই নিয়ে নিয়েছি। দইটা আমার এখানে 1 কেজির একটা কৌটা, তো এখান থেকে হাফ কেজি খাওয়া হয়ে গেছে আর হাফ কেজির মতো রয়ে গেছে। তো এটা আমি পানিটা ফেলে দিয়েছি। আর এখন একটা চামিচ দিয়ে এটাকে ভালো করে আমি মিক্স করে নিব। যখন চামিচ দিয়ে ভালো করে নাড়া হবে সেক্ষেত্রে দেখবেন এটা একেবারে স্মুথ হয়ে যাবে। আপনারা চাইলে এটা নিজেরাও দই বাসায় বানিয়ে করে নিতে পারেন বা বাজার থেকে টক দইটা সেটা ইউজ করতে পারেন। তো সেক্ষেত্রে পানি যদি থাকে দইয়ের মধ্যে, তো পানিটা একটু ফেলে দিবেন, এতে করে আপনার বোরহানিটা খেতে বেশি ভালো লাগবে। এখন আমি দেখেন এটা দিয়ে দিলাম। দইটা দেওয়ার পর এখন আবারও চামিচ দিয়ে নিয়ে নিচ্ছি। আর আমি এখানে যে ডালের চামিচগুলো সেগুলাই ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা পুরো কাজটা ডাল ঘুটনি দিয়েও করে নিতে পারেন। তো আমার চামিচ দিয়ে কিন্তু মিক্স করা হয়ে গেছে। তো পরবর্তীতে আমি ডাল ঘুটনি দিয়ে ফাইনাল একটা ফিনিশিং দিয়ে দিব। তো দেখেন এই পর্যায়ে কিন্তু আমার এটা মিক্স করা হয়ে গেছে। তো আমি এখানে যে পানিটা ব্যবহার করেছি সেটা কিন্তু একেবারেই ঠান্ডা পানি, ফ্রিজের যে নর্মাল টেম্পারেচারে থাকা যে পানিগুলো সেগুলো আমি এখানে ব্যবহার করেছি। যখন আমি ধনিয়া পাতাটা পেস্ট করেছিলাম সেখানে আমি হাফ কাপের মতো নর্মাল পানি ব্যবহার করেছিলাম। আর এখন এখানে আমি এক গ্লাস পানি নিয়ে নিয়েছি, ফ্রিজের যে ঠান্ডা পানি সেটা নিয়ে নিয়েছি। আর সেখান থেকে অর্ধেকটা পানি আমি দিয়ে দিয়েছি দইয়ের যে কৌটাটা সেটার ভিতরে দিয়ে এখন একটু মিক্স করে নিচ্ছি। আর ঘনত্বটা ঠিক রাখার জন্য আমি আরেকটু পানি এখানে মিক্স করে নিব। যে যতটুকু ঘন খান সে পরিমাণ অনুযায়ী পানিটা মিক্স করে নিতে পারেন, একটু পাতলা বা একটু ঘন করেও আপনারা নিতে পারেন। যে যতটুকু পছন্দ করেন সেভাবে এটা পাতলা করে নিতে পারেন। তো এ পর্যায়ে দেখেন আমি বাকি যে পানিটা সেটাও দিয়ে দিলাম। আর এখন আমি এটা পুরোপুরি মিক্স করে নিচ্ছি। আর আপনারা হাফ কিলো দই দিয়ে কিন্তু এটা 1 কিলোর মতো বানিয়ে নিতে পারবেন। এর চেয়ে বেশি বানাতে যাবে না, তাহলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে। আর এ পর্যায়ে আমি লাস্ট ফিনিশিং দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আমি ডাল ঘুটনিটা ব্যবহার করতেছি। ডাল ঘুটনি তো সবার বাসায় পাওয়া যায়, তো শেষ পর্যায়ে একটু ডাল ঘুটনি দিয়ে এভাবে গুটিয়ে দিবেন। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি যে আমার ঘনত্বটা কতটুকু হয়েছে। তো চাইলে আপনারা সহজেই কিন্তু বোরহানিটা এভাবে যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন। আর আমি এখন চিনিটাও চেক করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার সবগুলো উপকরণই পারফেক্ট হয়ে গেছে। আর এই পর্যায়ে যদি মনে করেন আপনাদের আরেকটু উপকরণ দরকার, লবণ বা চিনি, এ পর্যায়ে এসে মিশিয়ে নিতে পারেন। আর এখন একটা গ্লাসে আমি পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে যখনই প্রথম ভিডিওটা ছাড়বো তখনই চলে যাবে নোটিফিকেশান আপনার মোবাইলে। আর যখনই ইচ্ছা হবে তখনই ভিডিওটা দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।